সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা আজকের ক্লাসে তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। তোমাদের সবাইকে welcome করছি শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। তোমাদের পূর্বেরই পরিচিত অনেকগুলো ক্লাস নিয়েছিলাম স্যারে। চলো আমরা শুরু করি। আজকের ক্লাসটিতে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে অধ্যায় 2, অনুক্রম ও ধারা। আমাদের আজকের ক্লাসটা হবে সেশন 1 এবং সেশন 2। এই ক্লাসে আমরা আজকের ক্লাসটাতে আমরা যে যে জিনিসগুলো নিয়ে ডিসকাস করব সেই জিনিসগুলো হচ্ছে, প্রথমত অনুক্রম কি। আমরা অনুক্রমকে ইংলিশে বলি সিকোয়েন্স। সিকোয়েন্সটা আমাদের অনেক পরিচিত, যদিও বাংলা অনুক্রমটা তোমাদের বইতে লেখা আছে, তাই অনুক্রমে আমি বলছি। অনুক্রমের শ্রেণী বিভাগগুলো কি কি, সমান্তর এবং গুণোত্তর অনুক্রম কি, ফিবোনাচ্চি অনুক্রমটা কি হবে, ধারা কি হবে, অনুক্রম এবং ধারার মধ্যে সম্পর্ক কি হবে, সমান্তর এবং গুণোত্তর ধারা গুলো কি কি, আমরা আগামী দুইটা ক্লাসে এই জিনিসগুলো শিখব। এরপরে দুইটা ক্লাসে ইনশাআল্লাহ আমরা সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার বিভিন্ন ধরনের ক্যালকুলেশনগুলো, যেগুলো সমান্তর ধারার যোগফল বা নির্দিষ্ট পদ বের করা কীভাবে বের করতে হয় সেটা আমরা শিখব এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। চলো আমরা আজকের প্রথম কথাটা হচ্ছে অনুক্রমগুলো কি, এটা জানার জন্য আমরা একটু দেখি নিচের ছবিগুলো যদি একটু খেয়াল করি। এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি একজন লোক আপেল খাচ্ছে, একদম ইনটেক একটা আপেল। প্রথমে একটা কামড় খেলো, তারপর দুইটা, তারপরে 3, 4, 5, 6 করতে করতে আপেল আর নাই। তাহলে একটা পর্যায়ে একদের যে ধারাবাহিক বাইটিংগুলো, কামড়গুলো, সে কামড়গুলোর কারণে এরা আস্তে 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 একদম এই পর্যায়ে চলে আসে। এটা একটা অনুক্রম বলা যেতে পারে। এটা একটু খেয়াল করো, আমরা কতগুলো নাম্বার লিখেছি, 1, 2, 4, 8, 16, 32। একটু খেয়াল করো তাদের মধ্যে কোনো কি প্যাটার্ন দেখাচ্ছে। আমরা যদি প্রথম নাম্বারটা 1 ধরি, এটাকে যদি 2 দিয়ে মাল্টিপ্লাই করি 2, 2কে যদি 2 দিয়ে মাল্টিপ্লাই করি 4, 4কে আবার 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 8, 8কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 16, 16কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 32। তাহলে আমরা এর পরে নাম্বারটা কি বলতে পারবো? এরপরের নাম্বারটা কি হতে পারে? 32 multiply by 2 is equal to 64। এরপরে কত হবে? 64 multiplied by 2 is equal to 128। এরপরে কত হবে? 256। এরপরে কত হবে? 512। এরপরে কত হবে? 1024। এরপরে কত হবে? 2048। তাহলে এইভাবেই আমরা সিকোয়েন্সটা পাচ্ছি। এটাকে বলা হয় একটি স্পেশাল সিকোয়েন্স, এটাকে বলা হয় ফিবোনাচ্চি সিকোয়েন্স বা ফিবোনাচ্চি অনুক্রম এটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। আমরা প্রথমে একটা স্কোয়ার নিয়েছি, যে স্কোয়ারটা লেন্থ হচ্ছে 1, ব্রেথ হচ্ছে 1, তাহলে এই জায়গাটুকুর এরিয়া হচ্ছে 1 স্কোয়ার ইউনিট। ঠিক আবার একটা নিলাম 1 1 1, তাহলে এটা হচ্ছে 2, তাহলে এই 2 এর সমান নিয়ে এটা 2, এদিকে 2, এদিকে 2, এদিকে 2, তাহলে 1 + 1 2 নিলাম। তাহলে এই যে 1 + 2 হয় কত 3, এই 3 নিয়ে আরেকটা স্কোয়ার ড্র করেছি, এই 3টা নিয়ে তাহলে 3, এটা একটা স্কোয়ার, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, তাহলে এই টোটাল লেন্থটা হচ্ছে 5। এদিকেও যদি আমরা 5 নিই তাহলে আরেকটা স্কোয়ার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে 5 ইউনিটের স্কোয়ার। এ ধরনের একটা সিরিজ আমরা তৈরি করে নিতে পারি। আমরা এটা খুব ইন্টারেস্টিং একটা সিরিজ বা সিকোয়েন্স, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। আরেকটা জিনিস যদি দেখি আমরা এখানে 1 নাম্বার টার্মে একটা মাত্র সার্কেল, 2 নাম্বারে 3টা সার্কেল, 3 নাম্বারে 6টা সার্কেল, পরেরটাতে 10টা সার্কেল, পরেরটাতে 15টা, পরেরটাতে 21টা। আমরা খেয়াল করি তো এখান থেকে এখানে কয়টা বেশি? 2টা। এখান থেকে এখানে কয়টা বেশি? 3টা। এখান থেকে এখানে কয়টায়? এখানে 1, এখানে 2, 1, 3, 6, 10। আমরা যদি নাম্বারগুলো একটু লিখি কোথাও, আমরা যদি লিখি 1 then 3 then 6 then 10 then 15 then 21। আমরা খেয়াল করলে কি বলতে পারবো এর পরটা কত হবে? এর পরের ডায়াগ্রামে কয়টা করে এরকম সার্কেল থাকবে? বা আমরা যদি মিষ্টি সাজাই, মিষ্টি, এই মিষ্টি করে রাখতেই পারবো। এখান থেকে এখানে কতটা বেড়েছে? 2টা। এখান থেকে কয়টা বেড়েছে? 3টা। এখান থেকে এখানে কয়টা বেড়েছে? 4টা। এখান থেকে এখানে বেড়েছে 5টা। এখানে বেড়েছে 6টা। তাহলে আমরা বুঝতে পারছি প্রত্যেকবার একটা করে বেড়ে যাচ্ছে, 2 3 4 5 6। তাহলে পরের বার নিশ্চয় আরও বাড়বে, কত বাড়বে? 6টা বাড়বে। তাহলে পরেরটা হবে 21 + 6 is 7 is equal to 28। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পাচ্ছি, সে জিনিসটা হচ্ছে কোনো কতগুলো নাম্বারের মাঝখানে আমরা এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে কি হবে আমরা বুঝতে পারছি। তাহলে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের বা গণিত বইয়ের অনুশীলনী বইটার 31 নম্বর পৃষ্ঠাটা দেখো, এখানে দুইটা খুব ইন্টারেস্টিং গেম দেওয়া আছে। এই দুইটা মজার খেলা খুবই ইন্টারেস্টিং, এটা নিয়ে অনেকগুলো খেলা আসলে আছে। এটা আসলে কোথা থেকে শুরু হয়েছে সেটা নিয়ে অনেকগুলো গল্প বাংলা ইংলিশে প্রচলিত আছে। সেখান থেকে আমরা একটা গল্পকে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছি তোমাদের বই, সেই গল্পটা একটু পড়ে দেখো।
হাত খরচের প্রাপ্তির খেলা। ধরো তোমাকে বা মনে করো তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ দেওয়া হয়, তোমার আম্মু প্রতিদিন তোমাকে কিছু টিফিনের জন্য টাকা দেওয়া হয়, স্কুলে যাওয়ার সময় প্রতিদিন কিছু টাকা দিয়ে দিচ্ছে। সেই হাত খরচ প্রাপ্তির জন্য তোমাকে তিনটা বিকল্প ওয়ে দেওয়া হলো, এটা অথবা এটা অথবা এটা করে দেওয়া হলো। তুমি যে কোনো একটা নিতে পারবা, যে কোনো একটা চুজ করতে পারবা, যার মধ্যে থেকে যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে। বিকল্পগুলো হচ্ছে এরকম, প্রতিদিন 10 টাকা, তোমাকে আমি প্রতিদিন 10 টাকা দিতে চাই, এটা একটা ওয়ে। এটার পক্ষে যারা যারা আছো তোমরা একটু হাত উঠাও, কজন আছো? সম্মানিত শ্রেণী শিক্ষক, আপনি একটু ক্লাসে জিনিসটা মেনটেন করবেন যে কজন আছে একটু নোট করবেন। যে প্রতিদিন 10 টাকা করে নিতে চায় এরকম হাত খরচ পেতে পারেন, এরকম কজন আছে তাদের মাঝখানে বিকল্প, আমি বিকল্পগুলো এখন বললাম না, না বলে বললাম যে প্রতিদিন 10 টাকা করে নিতে চাও এরকম যারা আছো তারা হাত উঠাও। নেওয়ার পর আমি তোমাকে প্রথম দিন দিলাম 3 টাকা, পরের দিন 3.5 টাকা, সরি পরের দিন 3.5, পরের দিন 4, পরের দিন মানে that means প্রতিদিন 50 পয়সা করে বাড়াই দিলাম। আজকে 3 টাকা। খেয়াল করো, প্রথম বিকল্প ছিল প্রতিদিন 10 টাকা করে, মাসের প্রথম দিন 10 টাকা, পরের দিন 10 টাকা, পরের দিন 10 টাকা, এর পরের দিন 10 টাকা, প্রতিদিন 10 টাকা করে আমরা দিচ্ছি। আর দ্বিতীয় বিকল্পটা দেওয়া শুরু করেছি আমরা প্রতিদিন 50 পয়সা করে বেশি দিব। তোমাকে আমরা শুরু করেছি 3 টাকা দিয়ে, আজকে 3 টাকা, কালকে 3 টাকা, 3.50 টাকা, পরের দিন 4 টাকা, পরের দিন 4.5 টাকা, পরের দিন 5 টাকা, পরের দিন 5.5, এর পরের দিন 6 টাকা, এভাবে করে যারা নিতে চাও তারা হাত উঠাও। আমরা একটু লিখে রাখি যে কজন তোমরা। এরপরে আরেকটা অপশন হচ্ছে প্রতিদিন মাসের প্রথম দিন 1 টাকা, পরের দিন 2 টাকা, পরের দিন 4 টাকা, এর পরের দিন, এভাবে প্রত্যেক দিন আগের দিনে ডাবল দেবো আমি। এভাবে কারা নিতে চাও? আমি নিশ্চিত আমি যখন ট্রেনিং করতে গিয়েছিলাম এই ম্যাথমেটিক্সের উপরে, আমাদেরকে এই কোশ্চেনটা করা হয়েছিল যে আপনারা কোনটা কোনটা নিতে চান। আমাদের প্রথম তোমাদেরকে আমি অপশন সবগুলো একসাথে দেখিয়েছি, ওনারা আমাদেরকে সবগুলো অপশন একসাথে দেখাননি, একটা একটা করে অপশন দিয়েছে। প্রথম বললো যে 10 টাকা কজন নিতে চাও, অনেকে টিচার হাত উঠিয়েছে। আমি বললাম যে না, আমি দ্বিতীয় অপশন পর্যন্ত অপেক্ষা করতে চাই। দ্বিতীয় অপশনটা কি? দ্বিতীয় অপশনটা আসার পরে আমি নিয়ে নিয়েছি 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা, 4.5 টাকা, এটা। এরপরে থার্ড অপশনের জন্য আমি আর অপেক্ষা করিনি, আমি থার্ড অপশনের জন্য অপেক্ষা না করে দ্বিতীয়টা বেছে নিয়েছিলাম। এবং তৃতীয়টার জন্য যারা অপেক্ষা করেছিল, পরে আমাকে টিচার জিজ্ঞাসা করেছে যে বেশিরভাগ টিচার প্রথমে অপশনটা পেয়েই তারা খুশি, প্রথমটা দেখেই খুশি। আমি দ্বিতীয়টা নিয়েছি, একমাত্র ব্যক্তি যে দ্বিতীয় অপশনটা নিয়েছে। আর কিছু মানুষ অতিরিক্ত চালাক যারা, তারা একদম পরের অপশনটা নিয়েছে।
এখন আমার কোশ্চেন হচ্ছে এই বিকল্প তিনটা থেকে তুমি কোনটা নিয়েছো? আমি নিয়েছিলাম সেকেন্ডটা, আর তোমরা বাকিরা কে কোনটা নিয়েছো? যারা 10 টাকা নিয়েছো তারা খুব তাড়াহুড়া করেছো, মানে আমি আর কি আছে না আছে পরে কথা জাহান্নামে যাক, আমি দৌড়ে 10 টাকা করে প্রতিদিন পাইলেই খুশি, খুব অল্পতে খুশি হয়ে যাচ্ছ। তাহলে আমি দ্বিতীয়টা কেন নিয়েছি? আমি নিয়েছি চিন্তা করেছি যে একটা অপশান বাদ দিয়েছি, পরটা যদি আর খারাপ অপশান হয়, এজন্য মিনিমাম একটু দেখে তারপর একটা অপশান নিয়েছি। আর একটা এক্সপ্লেনেশন আমার আছে, সেটা তোমাদের আমি পরে বলছি। আর যারা 3 নাম্বারে নিয়েছে তারা অত্যন্ত উচ্চবিলাসী, তারা চিন্তা করছে 1 টাকা, 2 টাকা, 4 টাকা এভাবে করে যদি আমি নিতে থাকি তাহলে আমি প্রচুর টাকা পেয়ে যাব, কারণ 30 দিনের দিন আমি অনেক টাকা পাবো। তোমাদের বইতে একটু খেয়াল করে দেখো, 31 নম্বর পৃষ্ঠায় এই কাজটা দেওয়া আছে। এ মাসে যে হাত খরচের যে বিভিন্ন লিস্ট দেওয়া আছে, 10 টাকা 10 টাকা 10 টাকা করে যারা নিয়েছে মাসে তারা টোটাল পেয়েছে 300 টাকা। 30 দিনে 30 ইন্টু 10 300 টাকা। আর যে ভদ্রলোক আমার মতো প্রথম দিন 3 টাকা, পরের দিন 3.5, পরের দিন 4, পরের দিন 4.5 টাকা, সে 30তম দিনে পেয়েছে 18.50 টাকা। টোটাল কত টাকা হয় ক্যালকুলেশন করে একটু দেখতে হবে তোমাদের। আর যে লোক 3 নম্বর অপশান নেওয়ার জন্য অপেক্ষা করেছ সে 30তম দিনে পেয়েছ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 53,68,70,912 টাকা। এখন আমার কাজ ছিল, যারা 3 নম্বর অপশন নিয়েছে তারা নিজেদেরকে অনেক স্মার্ট ভাবছিল। আমি ভাবছিলাম না এই জন্য যে বাংলাদেশের কোনো প্যারেন্টস, আমার বাবা মা কোনোভাবে আমাকে হাত খরচের জন্য 53,68,070 68,70,912 টাকা দিবে না কোনোদিন। এবং টোটাল টাকার পরিমাণ কত টাকা দাঁড়াবে সেটার জন্য তো অন্য কথাই আছে। আমাকে এই পরিমাণ টাকা দেবে না। যখনই দেখবে যে টাকার পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে, 100 টাকা ক্রস করে যাচ্ছে, 200 টাকা ক্রস করে যাচ্ছে, 5000 টাকা ক্রস করে যাচ্ছে, তখন বাবা মা বন্ধ করে দেবে হাত খরচ, যত এগ্রিমেন্ট থাকুক। আমি বাবা মার সাথে জোরাজোরি করতে পারবো না, এই জন্য আমি 3 নম্বর অপশনটা নিই না। আমি হিসেব করে ফেলছি যেভাবে 1 টাকা, 2 টাকা, 4 টাকা, 8 টাকা, 16 টাকা, 32 টাকা, 64, 128, 256, 512, 1024, 2048, 8, 9, 10 নম্বর দিনে আমার টাকার পরিমাণটা প্রায় 5000 টাকা ক্রস করে যাচ্ছে। সো ওই মুহূর্তে আমাকে আর টাকা দিবে না, এজন্য আমি আর 3 নম্বর অপশন নিয়ে নেই। তোমরা যারা 3 নম্বর অপশন নিয়েছো তারা কেন নিয়েছো একটু এক্সপ্লেন করে দেখাবে তোমাদের। আরেকটা খেলা দেওয়া আছে তোমাদের বইতে, 31 নম্বর পৃষ্ঠা, মৌলিক সংখ্যার খেলা। এটা হচ্ছে মৌলিক সংখ্যার খেলা। আমরা জানি যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা কাকে বলে আমরা শিখেছিলাম, যে সংখ্যাগুলো একের চেয়ে বড় এবং দুইটা মাত্র নাম্বার দিয়ে বিভাগ করা, নিঃশেষে বিভাজ্য, সে নাম্বারগুলোকে মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যাগুলো কি কি? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, এই নাম্বারগুলোকে বলা হয় 53 বা 59, এই নাম্বারগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। আমরা এখানে দেখি তো এরকম একটা যদি টেবিল করতে চাই, তোমাদের বইতে যে টেবিলটা দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। সাধারণ পার্থক্য 2, প্রথম সংখ্যা 3, 5, 7, এর পরের সংখ্যাটা কিন্তু 9 না, 9 কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে সাধারণ পার্থক্য 2 ধরে আমরা এরকম নাম্বার নিতে পারি 3, 5 আর 7। যদি আমরা পার্থক্য 4 নিই, আমরা একটু মৌলিক সংখ্যাগুলো একটু লিখি তো, 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29। আমরা এই নাম্বারগুলোকে বলছি মৌলিক সংখ্যা। 31, দেন 37, 41, দেন 43, দেন 47, দেন 53, দেন 59। এই নাম্বারগুলো হচ্ছে আমার মৌলিক সংখ্যা। যদি আমি 4 করে ডিফারেন্স নিই, এরকম পাবো 3 অ্যান্ড 4, এটা যদি 3 হয় প্রথম সংখ্যাটা 3, দেন পাবো 7, 3 7, সাথে সাথে আবার 3 1 যোগ করলে 11, 11-র সাথে 3 যোগ করলে হয় 14, আমরা পাই না, আর পাওয়া যাচ্ছে না। যদি আমরা 9 করে ডিফারেন্স নিই, তাহলে আমরা নিতে পারি 2 আর 11, প্রথমটা 2 নিলাম, তারপরে 11 নিলাম, 11-এর সাথে 9 যোগ করলে হয় 20, আমরা আর পাই না। 11-এর সাথে 9 যোগ করলে হয় 20, সো এটা আর পাচ্ছি না। যদি 10 যোগ করি, 10 যোগ করে প্রথমটা নিতে পারি 3, 3-র সাথে 10 যোগ করলে হয় 13, 13-র সাথে 10 যোগ করলে হয় 23, 23-এর সাথে 10 যোগ করলে হয় 33, তো আর হচ্ছে না। যদি 14 যোগ করি, 14 করে নিই ডিফারেন্স, তাহলে আমরা প্রথমটা যদি 3 নিই, তাহলে তারপরটা পাবো 17, 13 যোগ 14 is equal 17, 17 R 14 is equal to 31, 31 একটা প্রাইম নাম্বার, এরকম আমরা নিতে পারছি। আমি কয়েকটা নিয়ে তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের কাজ হচ্ছে, বাকি কাজ হচ্ছে এই ডিফারেন্সগুলো নিয়ে নিয়ে বাকি কাজগুলো তোমরা আসলে পারা যায় কিনা একটু খেয়াল করে দেখবে।
যদি তিনটে সংখ্যা না পাওয়া যায় তার কারণ ব্যাখ্যা করে আমাকে বলতে হবে যে শর্ত হলো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সাধারণ বা একই হতে হবে এবং শর্ত মেনে খালি ঘরগুলো পূরণ করতে হবে। যদি শর্ত মেনে তিনটি সংখ্যা না পাওয়া যায় তার কারণ ব্যাখ্যা করতে হবে। আমরা যেখানে পাইনি একটা 9 নিয়ে পাইনি 2, 2-এর সাথে 9 যোগ করলে 11, 11-র সাথে 9 যোগ করলে 20, যেটা একটা প্রাইম নাম্বার না। পরবর্তীতে আমরা যে জিনিসটা চাচ্ছি, তোমার শ্রেণীর রোল নাম্বার বা বইয়ের পাতাগুলো এরকম দেখো 1 2 3 4 5 6 অথবা 199, পেছন দিক থেকে আমরা গুনলে 199, 98, 97, 96 এরকম। তাহলে অনুক্রম বা সিকোয়েন্স আসলে কি, আমরা একটু ডেফিনেশনটা শিখি। স্বাভাবিক সংখ্যার সেট বা ন্যাচারাল নাম্বার সেটের সাথে অন্য একটা সেটের সম্পর্ককে বলা হয় অনুক্রম। আমি আবার বলছি, স্বাভাবিক সংখ্যার একটি সেটের সাথে অন্য একটা সেটের সম্পর্ক যদি থাকে তখন তাকে বলা হচ্ছে অনুক্রম। আমরা একটু খেয়াল করে নিচের এক্সাম্পলটা, যদি এনগুলো বলি, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট 1 2 3 4 5 6 7, আর আমি 2n দিয়ে একটা সেট নিলাম যেটা হচ্ছে 2 4 6 8। আমরা দেখতে পাচ্ছি এখানকার নাম্বারটা 1, 1 এর ডাবল হচ্ছে 2, 2 এর ডাবল হচ্ছে 4, 3 এর ডাবল হচ্ছে 6, 4 এর ডাবল হচ্ছে 8। That means সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এখানকার যে নাম্বার আছে সেই নাম্বারগুলো ডবলটা থাকবে, সেই ডবলটাকে আমরা বলছি 2n। এটা যদি n হয় তবে এখানে হবে 2n, তাহলে সম্পর্কটা হচ্ছে তার ডাবল। এই যে সম্পর্কটা পাওয়া গেল এটাকে আমরা একটা বলছি অনুক্রম। তাহলে আমরা বলতে পারি যদি কিছু সংখ্যক সংখ্যা বা বস্তুকে এমনভাবে সাজানো যায় যে যে কোনো পরপর দুটি পদের মধ্যে একটি সম্পর্ক স্থাপন করা যাচ্ছে। যে দেখো 2 4, এটা থেকে এটা 2 বেশি, এটা থেকে এটা 2 বেশি, এটা থেকে এটা 2 বেশি, একটা কমন একটা রিলেশন আছে। সেই রিলেশন হচ্ছে পরপর দুইটা পদের মাঝখানে ডিফারেন্স হচ্ছে সেম, আর সেই ডিফারেন্সটা কত? 2। সম্পর্ক স্থাপন করা যায় বা একটি জানা থাকলে অপরটি জানা যায়। আমরা জানি যে এটা 6, তাহলে এরপরটা 2 হলে 8 হবে, এরপরটা কত হবে? 10 হবে। তবে সংখ্যাগুলোকে একটি অনুক্রম বলা হয় আর সম্পর্ককে বলা হয় একটা ফাংশন, এবং এটা লেখা হয় f of n is equal to 2 of n, এটার ডাবল হচ্ছে এখানে 2n। পরবর্তী অংশটুকু যদি আমরা অনুক্রমে কিছু উদাহরণ দেখতে চাই, যে উপরে যে আমরা আগের স্লাইডে যে উদাহরণগুলো দেখেছি, উদাহরণের প্রতিটি দিনের সাপেক্ষে টাকার পরিমাণের সংগ্রহ হলো একটা, এই যে টাকার পরিমাণ সংগ্রহ এক একটা অনুক্রম। কোনো অনুক্রমের প্রতিটি উপাদানের প্রত্যেকটিকে এক একটা পদ বলে। অনুক্রমের প্রথম উপাদানটি প্রথম পদ, দ্বিতীয় উপাদানটি হচ্ছে দ্বিতীয় পদ, তৃতীয় উপাদানটি হচ্ছে তৃতীয় পদ। এভাবে আমরা প্রত্যেকটাকে পদ বলে থাকি। এবং অনুক্রমের সাধারণ পদকে আমরা এনতম পদ বলি। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, পরবর্তীতে আমাদের এটা প্রচুর কাজে লাগবে। কোনো অনুক্রমের সাধারণ পদকে আমরা এনতম পদ বলি। কোনো অনুক্রমের প্রথম পদ a1, দ্বিতীয় পদ a2, তৃতীয় পদ a3, এভাবে করে সাধারণ পদকে আমরা an অথবা উপরে ক্লাসগুলোতে আমরা an এর জায়গায় অনেক সময় আমরা লিখি u of n।
অথবা টার্ম নাম্বার এন, TN। অনেক সময় আমরা AN লিখি অথবা UN লিখি অথবা TN লিখি, তিনটা আসলে একই জিনিস। আমরা কয়েকটি উদাহরণ দেখি। উদাহরণ 1, একটা অনুক্রম দেখাচ্ছি 1 1 1 1 1। এখানে প্রত্যেকটা পদের হচ্ছে 1, কনস্ট্যান্ট 1, এটার সাথে 0, এটা থেকে পরেরটাও 0 যোগ করছি, পরেরটা 0 যোগ করেছি, অথবা 1 দিয়ে মাল্টিপ্লাই করছি। একটা অনুক্রম যার এনতম পদ এন হচ্ছে 1, এটি একটা ধ্রুবক অনুক্রম। তোমরা কি এই ধরনের আর কোনো কারণ বলতে পারবে? কারণ হচ্ছে আমরা প্রত্যেকবার সেম জিনিস অ্যাড করছি 0, অথবা সেম জিনিস মাল্টিপ্লাই করছি 1। একটু খেয়াল করে দেখো, এই অনুক্রমের প্রতিটি পদ একই, এর কোনো পরিবর্তন নেই। এই ধরনের অনুক্রমকে বলা হয় ধ্রুবক অনুক্রম বা কনস্ট্যান্ট সিকোয়েন্স। উদাহরণ 2 দেখাচ্ছি আমরা একটা 1 -1 1 -1 1 -1, এই ধরনের একটা অনুক্রম আমরা যদি বলি, তাহলে এই ধরনের অনুক্রমগুলো হচ্ছে এনতম পদ হচ্ছে a n minus 1 whole to the power n plus 1 দ্বারা নির্দেশ করা হয়। এটি একটি পর্যায়ক্রমিক অনুক্রম। এটা প্রতি 1 -1 1 -1 মানে পর্যায়ক্রমে ঘুরে একই দিকে আসতেছে। একটা ঘড়ির কাঁটা যেরকম 1 মিনিট পর পর একই দিক থেকে ক্রস করে, এটাকে বলা হয় পর্যায়ক্রম। ঠিক একইভাবে এখানে 1 -1 1 -1 একইভাবে ঘুরে আসতেছে, এই জন্য এটাকে আমরা বলছি পর্যায়ক্রমিক অনুক্রম। বাস্তব জীবনে এরকম প্রতিদিন জোয়ার বাটা হয়, প্রতিদিন একই টাইমে জোয়ার বাটা হলে তাহলে আমাদের জোয়ার বাটা জোয়ার বাটা জোয়ার বাটা, পানি আপ ডাউন আপ ডাউন দেখাচ্ছে। এখানে আমরা যদি দেখি 1 3 6 10, একটু আগে আমি যে ছবিটা দেখিয়েছিলাম 1 3 6 10 14 এভাবে করে, এটা একটা অনুক্রম। এর সমবাহু ত্রিভুজের সংখ্যা অনুক্রম বলে। এটাকে হচ্ছে একটা সমবাহু ত্রিভুজের সংখ্যার অনুক্রম। এটা হচ্ছে একটা, এখানে তিনটা, এরপরে হচ্ছে ছয়টা, এরকম করে আমরা কি বলতে পারি এর পরের সংখ্যাটা তো আসলে পরের সমবাহু ত্রিভুজে কয়টা অনুক্রম গোল্লা থাকবে এরকম। একটু খেয়াল করে দেখি তো, 1 3 6 1 3 6, খেয়াল করি 1 3 6, এরপরটাতে কথা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিফারেন্স হচ্ছে 2, এখানে ডিফারেন্স হচ্ছে 3, তাহলে নিশ্চয়ই এখানে ডিফারেন্স হবে 4। 1 + 2 3, 3 + 3 is equal to 6, 6 + 4 is equal to 10। That means পরের চিত্রটাতে আমাদের যে নাম্বার অফ রসগোল্লা থাকবে সে রসগোল্লা হবে 10টা। আমরা অনুশীলন করার জন্য একটু বাড়ি কাজ দেখি। ধ্রুবক অনুক্রমে দুইটা উদাহরণ দাও এবং প্রত্যেকটির এনতম পদ দেখে আমরা লিখতে পারি 2 2 2 2 2 অথবা 10 10 10 10 10 অথবা -1 -1 -1 -1। আমরা যদি 2 2 2 লিখি তাহলে এনতম পদ হবে 2n, যদি 10 10 10 লিখি তাহলে এনতম পদ হবে শুধু 10। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মাথায় রাখবো ধ্রুবক অনুক্রমের এনতম পদ যা ফার্স্ট টার্মও তা, এখানে এন টেন থাকবে না।
বর্গাকার সংখ্যার অনুক্রমটা লেখা। আমরা একটু ইয়েটা লিখেছিলাম রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের জন্য, তাহলে এখন বর্গাকার জন্য যদি লিখি তাহলে একটা প্রথমে দুইটা করে নিলে এরকম দুইটা, তিনটা করে নিলে এদিকে তিনটা হবে, এদিকে তিনটা হবে, চারটা করে নিলে 1 2 3 4, 1 2 3, 1 2 3, 2 3, 1 2 3। তাহলে আমরা এখানে পাচ্ছি 1, এখানে পাচ্ছি 4, এখানে পাচ্ছি 9, এখানে পাচ্ছি 16। তাহলে পরেরটাতে আমাদের কয়টা থাকবে একটু খেয়াল করে দেখি, বলি আমরা আসলে পারি কিনা দেখি। পরেরটাতে এরকম কয়টা থাকবে গোল্লা? 1 4 9 16, তারপরেরটা 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকা 9, 4 4 16, 5 5 25, পরটাতে 6 6 36। এগুলোকে বর্গ করে আমরা দেখাতে পারি। অনুক্রমে পরের পদগুলো নির্ণয় করো। আমরা যদি একটু দেখি এরপর অংশটুকু, যে এই অনুক্রমগুলোর পরের পদ কত হবে। প্রথমটা হচ্ছে -1 2 5 8, আমরা যদি করি এর পরের পদটা আমরা একটু লিখি -1 2 5 8, এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3, 2 plus 5, 2 plus 3 is equal to 5, 5 plus 3 is equal to 8। That means আমাদের প্রত্যেকবার প্লাস করতে হচ্ছে, কত করে প্লাস করতে হচ্ছে? 3। তাহলে 3 করে অ্যাড করতে হচ্ছে। তাহলে আমার 8, 8 plus 3, 8 plus 3 is equal to 11, 11 plus 3 is equal to 14, 14 plus 3 is equal to 17। তাহলে আমরা পাচ্ছি 8-এর পরে 11, সরি 11, দেন পাচ্ছি 14, দেন 17। পরেরটার জন্য 3.4, 4.5, 5.6। আমরা যদি ওই অঙ্কটা করতে চাই তাহলে আমরা একটু লিখি 3.4, 4.5, দেন 5.6। আমরা দেখি এইটা থেকে এটার ডিফারেন্স কত, কত অ্যাড করলে পাবো? 5 minus 4 is equal to 1, 4 minus 3 is equal to 1, 1.1। এটার সাথে আমরা যদি 1.1 অ্যাড করি, 1.1 এটা পাই। তাহলে প্রত্যেকবার আমরা 1.1 করে অ্যাড করতে হবে। তাহলে আমরা 5.1-এর সাথে যদি 1.1 অ্যাড করি তাহলে আমরা পাবো 6.7, 7.8, 8.9।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা প্রত্যেকবার সেম ডিফারেন্স অ্যাড করে করে, সেম নাম্বার অ্যাড করে করে করছি। এটা হচ্ছে আমাদের এই অনুক্রমের পরের পদগুলো। তাহলে নিচের অনুক্রমগুলো যদি আমরা পূরণ করতে চাই, পরে 2 9 16, এটা 2 9 16 37, আমরা কি পাচ্ছি? 2 এর সাথে 9-এর ডিফারেন্স হচ্ছে 7, 9-এর সাথে 16-এর ডিফারেন্স হচ্ছে 7, তাহলে 7 করে করে বেড়ে যাচ্ছে। তাহলে 2 9 16 7 অ্যাড করলে হবে 23, আবার 7 অ্যাড করলে হবে 30, 30-র সাথে 7 অ্যাড করলে 37, 37-এর সাথে 7 অ্যাড করলে হবে 44। সো এইভাবে বাকিগুলো আমরা একটু করতে পারবো, আমরা একটু ট্রাই করবো নিজেরা করার জন্য। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হোমওয়ার্কটা করবো এবং আমাদের শ্রেণী শিক্ষককে এই হোমওয়ার্কটা অবশ্যই আমরা জমা দেব। আর অনুশীলন করার জন্য আমরা জোড়া জোড়া যদি কাজগুলো করি, এখানে আমি একটা কাজ করি নাই আগে, এটা আমি ডিসকাস করার জন্য রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে ক্রমগুলো সাধারণ পদ নির্ণয় করো। সাধারণ পদ কোনটা? তাহলে আমরা যখন এই টার্মগুলো বলছি, সে টার্মগুলো বলার ক্ষেত্রে একটা জিনিস চিন্তা করেছি যে আমি এরপরে কথা হবে, এরপরে কথা হবে, এটা দিক থেকে। তাহলে 3 6 9 আমরা দেখতে পাচ্ছি এখানে 3 এর টাইমস টেবিলে বেড়ে যাচ্ছে। এটা যদি 1, এটা 2, এটা 3, আমরা দেখছি 3 1 যা 3, 3 2 যা 6, 3 3 যা 9, তাহলে এটার এনতম পদ হচ্ছে 3 ইন্টু এন। এনতম পদটাকে বলা হচ্ছে সাধারণ পদ। এখানে 5 মাইনাস 25, 125 মাইনাস 625, আমরা দেখছি প্লাস মাইনাস প্লাস মাইনাস করে আসতেছে। তাহলে আমাদের জন্য অবশ্যই -1 whole to the power n plus 1 থাকবে, then 5 to the power n থাকবে। খেয়াল করে দেখো, আমি যদি n is equal to 1 দিই, তাহলে 5 to the power 1 is equal to 5, 1 plus 1 is equal to 2, minus 1 whole square is equal to plus 1, তাহলে 1 into 5 is equal to 5। N is equal যদি আমি 2 দিই, তাহলে আমরা পাবো এখানে n square 5 to the power 2 is equal to 125, R 2 plus 1 is equal to 3, so আমরা পাচ্ছি -25। ঠিক একইভাবে আমরা এখান থেকে পাবো 625। আমরা বাকি পদগুলোরও এনতম পদ নির্ণয় করবো ইনশাআল্লাহ, এবং আমাদের টিচারকে আমরা দেখাবো। তাহলে এই ক্লাসটিতে আমরা যে জিনিসগুলো শিখেছি, অনুক্রম কি, অনুক্রমের বাস্তব প্রয়োগগুলো কি কি, এবং অনুক্রমের শ্রেণী বিভাগগুলো আমরা ডিসকাস করি না, যদি আমরা শেখার কথা ছিল, কিন্তু আমরা সময়ের অভাব করতে পারি না। পরের ক্লাসে ইনশাল্লাহ অবশ্যই আমরা এটা শিখবো। সো সে পর্যন্ত আমরা পরের ক্লাস পর্যন্ত অপেক্ষা করি ইনশাল্লাহ। সে ক্লাসে আমরা অনুক্রমের শ্রেণী বিভাগটা নিয়ে ডিসকাস করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।